Good morning সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কারণ সকাল সকাল উঠে দেখছি বৃষ্টি পড়ছে আজকে, বেশ ভালো ওয়েদার। অনেক দিন ধরেই মানে ওয়েদার রিপোর্ট দেখছিলাম বৃষ্টি আসবে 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 করে করে ফাইনালি আজকে সকালে দেখছি বৃষ্টি পড়ছে। তো দেখতে পাচ্ছ আমাদের দুধ নেওয়া হয় এখন একদম অল্প করে, মানে হাফ পোয়া মতন, একদম হাফ পোয়া করেই দুধ নেওয়া হয় বলে একদম অল্প পরিমাণ দুধ ফোটাতে ইচ্ছা করে না, ওটা ফ্রিজে রেখে রেখে অনেকটা পরিমাণ যখন হয়ে যায় তখন জাল দিই। সেরকমই আজকে জাল দিতে বসালাম। চারিদিকটা বেশ ভালো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, মানে আরও বৃষ্টি এখন চলবে। এই বড় কাঁচের গ্লাসটা দেখছো, এটা না নিয়েছি মেলা থেকে। এখন এক গ্লাস জল খেলেই হয়ে যায়, ওই ছোটো গ্লাসে দু গ্লাস বসে বসে আমার জল খেতে হয় না। আমাদের এখানে প্রতি বছর হয় আনন্দ মেলা, তো ওখানে গিয়েছিলাম দুদিন আগে, কিছু জিনিস কিনেছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরাও দেখতে পাবে। আর আমাদের ফ্যানের ক্যাপাসিটিটা পাল্টানো হচ্ছে বলে ভীষণ জোরে হাওয়া হয়, তাই এই তিনজনের তিনটে চাদর রাতে করে নিতেই হয়, তা নাহলে ভীষণ ঠান্ডা লাগে। আর এখন মাথা করি ওই জানলার ওপাশটা, তা না হলে তো ওদিকে মাথা করলে আসলে খুব বেশি হাওয়া লাগে মাথায়। আর আমাদের টিউবলাইটটায় দেখছি কিনা গ্যাস কমে গেছে, হাফ পোর্শনটা কিরকম কালো হয়ে গেছে দেখছো। এই দেখো দুটো কাঁচের গ্লাস, তখন একটা খেলাম আর এই একটা, মানে দুজনে এখন ছাতু খাবো এই কাঁচের গ্লাসে। একটু বড় গ্লাস হলে না সুবিধা হয় আর কি, তখন ছোটো ছোটো কাঁচের গ্লাসে ছাতু খেতাম, কীরকম অসুবিধা হতো গুলতে, তারপরে পেটটাও ঠিক মতন ভরতো না। ছোট যেহেতু অল্প পরিমাণে ধরতো, এটা না বেশ সুবিধা হচ্ছে এখন। ঘুম থেকে উঠেই যখন দেখলাম বৃষ্টি পড়ছে, তখন আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল রান্না করার। মানে রান্না একটা করার কথা ছিল, আরেকটা আজকে এখন মানে করা হবে। এমনিতেও তো বৃষ্টি পড়ে যখন তখন খিচুড়ি খেতে ইচ্ছা করে, তো সেই রকমই আজকেরে ভাবলাম খিচুড়ি করা হোক, কারণ খিচুড়ি করার মতন সবসময় সেরকম সুযোগ থাকে না। যখন বৃষ্টি পড়ে তখন ইচ্ছে করে, কিন্তু তখন না রান্নার জোগাড়টা অনেকটা হয়ে যায় অন্য কিছু রান্না করার মতন, তখন সেটাকে আর চেঞ্জ করা যায় না। তো আজকে যখন সুযোগ হয়েছে তো ভাবলাম আজকে তাহলে খিচুড়ি করা যাক। এই মানে ছোলার ডালটা আনা হয়েছে, এটাকে ছোলার ডাল বলে হয়তো, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, এটা ছোলার ডাল বলছি, হ্যাঁ। তো এই তারপরে আলু কাটলাম, এই এখন গোল গোল করে একটা চাকা চাকা করে, মানে একটা আলু ভাজার জন্য একটা খিচুড়ির জন্য। যা যা খেতে ভালোবাসি সেগুলো মোটামুটি আমি বানাতে পারি নিজে হাতে, কারণ যেটা খেতে ভালোবাসি সেটা বানাতেও খুব ভালো পারি আমি। এমনিতেও খিচুড়ি খেতেও আমি খুব ভালোবাসি, তবে খিচুড়িটা আমি ঠিক মতন বানাতে পারি না, মানে ওই চাল ডাল জলের মাপ আমি কিছুতেই বুঝতে পারি না।
আর এদিকে দেখি মা চুল দিয়ে নিয়ে নিয়েছে আবার একটা গামলা। অনেকটা চুল জমেছিল জানো, আমাদের প্রচুর পরিমাণে চুল জমে প্রত্যেকটা মাসের শেষে শেষে। তো একটা দাদু আছে প্রতি মাসে আসে আর ঘন্টা নাড়ায় আর বলে কতটা কি জমলো। অনেক সময় আর কি টাকা, তবে বেশিরভাগটা আমরা বাসন নিয়েছি। এত বাসন নিয়েছি, এরকম গামলা, থালা, বাটি, এই করতে করতে তো চুল দিয়ে নেওয়া জিনিসপত্র পুরো ভরে গেছে ঘরে। লাস্টে বস্তাবন্দি করে খাটাতলায় ঢুকিয়ে দিয়েছি। ওদিকে আমি পরিমাণ মতন চালটা নিয়েছি, মা যেরকমটা বললো। আর এদিকে বিল্লি রানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে, কারণ কাকু মাছ কাটছে। আসলে দিনটি ছিল শনিবার, সেদিন তো আমরা মাছ খাই না, তবে রোববারে চিন্তা করতে হবে যে একটুও মাছ নেই ঘরে, তো সেই জন্যই মাছটা একদম কাটিয়ে নিয়ে নেওয়া হলো। পরের দিন এটা রান্না করা হবে, এখন ফ্রিজে রেখে দেওয়া হবে। চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা ভালো গল্প শেয়ার করি। আমাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় বা পুজো হয় তখন আমার মা না দুদিন আগে থেকে টেনশানে আর ঘুমায় না। শুধু ভাবে কাজটা ঠিকঠাকভাবে হবে তো, আমরা পারবো তো সবটা ঠিকঠাক করে করতে। আর যদি পরপর কয়েকটা রান্না থাকে করার, তখন তো টেনশানে মা আরোই মানে পাগল হয়ে যায়, ভাবে সব কিভাবে করা হবে, সব ঠিকঠাকভাবে মিটলে তবেই নাকি মা শান্তি করে ঘুমাবে, তবেই নাকি মা টেনশানটা কমবে। আমরা শুধু বলি যে টেনশন কেন করছো, যখনের জিনিস তখন তো ঠিক হবে, কিন্তু না, মা বলবে টেনশন না করলে, ভেবে না রাখলে আমি কাজটা ঠিক মতন শেষ করব কী করে। আচ্ছা তোমরা আমাকে বলো, তোমাদের বাড়িতে এরকম হয়? তোমাদের মা বা বাবা কেউ এরকমভাবে আগে থেকে টেনশন করে কি? জানিও তো। ঠিক এরকম প্যানিক আমার মধ্যেও আছে, আমার বোনের মধ্যেও আছে। মানে যখন স্কুলে যেতাম তখন কি হতো, খুব ধরো কড়া একটা ম্যাম বলে রাখলো যেরকম পড়াটা করে আসতে হবে। মানে এক একটা ম্যাম থাকে যাদের ক্লাস করতে গেলে আমাদের ভীষণ পরিমাণে ভয় লাগে, আর এক একজন ম্যামের ক্লাস করতে গেলে ভীষণ পরিমাণে ঘুম পায়, আর এক একজন ম্যামের ক্লাস করতে গেলে ভীষণ পরিমাণে আমাদের মানে মজাও লাগে, কোনো রকম ভয়ও লাগে না, আর ঠিকঠাক যেটা হয়। মানে আমি তো গার্লস স্কুলে পড়েছি, আমার সব ম্যামরাই ক্লাস নিতেন। তো এরকম যে রাগী ম্যামরা যখন আসতেন বা এরকম পড়া দেওয়ার থাকতো, পড়াটা তো করে যেতাম এটা অবশ্যই, কারণ না করে গেলে কড়া ম্যামরা কী শাস্তি দিতে পারে সেটা তো আর আলাদা করে বলার কিছু নেই, বিশেষ করে গার্লস স্কুলে। তো কী হতো, যখন ম্যাম পড়া ধরতো, পড়া তো করে যেতাম, তো যখন ধরতো ম্যাম ধরবেই যে এটা শিওর, পুরো ক্লাসকে তো ধরবেই, কিন্তু যখন পড়াটা বলবো তখন আমার অলরেডি ঘাম হতে থাকবে, বুক ধুকধুক করতেই থাকবে। ওই অবস্থা, ওই ভয় ভয় নিয়ে আমি পুরো পড়াটা ম্যামকে ধরো বললাম, যেটুকুনি জিজ্ঞাসা করলেন, তারপরে যতক্ষণ না আমি বসবো ততক্ষণ আমার এগুলো ঠিক হবে না। মানে যখন পড়াটা বলে নেব তখন মনে হবে বাবা কি এমন যুদ্ধ জয় করে নিয়ে আমি বসলাম, সে একটা জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকবো যে এমন করলাম, হলো আজকের দিনের মতন হলো, আবার এই ম্যামের ক্লাস পরে এরকমভাবেই ফেস করতে হবে। তো এরকম অবস্থা হয় তোমাদের সঙ্গে হয় কি? তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওদিকে পটল আর আলু ভাজাটা হয়ে গেছে, আর মা এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। এবার আমি শুধু শিখবো আমার মা কী কী করছে, কীভাবে আর কি রান্নাটা করছে। আজকে না সোয়াবিন দিয়ে আমার মা খিচুড়ি করবে, এটা কখনো মানে হয়নি আমাদের বাড়িতে।
তো এবারের একটা সুন্দর বৃষ্টির দিনে একটু নতুনত্বভাবে আর কি খিচুড়িটা রান্না করা হয়েছে, দেখি কেমন লাগে। সোয়াবিন দিয়ে খিচুড়ি, আর এমনিতেও চালটা তো একদম নর্মালি নেওয়া হয়েছে, দেখতে পেলে তোমরা, যে চালে ভাত খাই সেই চালেই করা হচ্ছে। তো এদিকে মোটামুটি খিচুড়ি বসিয়ে দেওয়া হয়েছে। ব্যাস, এবারে আমার কাজ বাজ এদিকে একটুখানি আছে, যেটা হলো আমাদের আলনার অবস্থা খুব খারাপ হয়ে যায়। আচ্ছা, তোমাদের বাড়িতে এরকম আলনার অবস্থা হয়, একসাথে সব কিছু আর কি রাখা হয়? ইচ্ছা তো হয় বলো সব কিছু আলাদা আলাদা রকমভাবে থাকুক, যেগুলো মানে আমাদের সুবিধা হয় জিনিসপত্র খুঁজতে আর কি। তো সেই জন্য আর কি আমি একটুখানি আজকে গুছিয়ে রাখছি, টাইম পাই না পাই না আজকে পেয়েছি তাই। আর এদিকে একটু কুর্তিগুলো চুড়িদারগুলো আমি আলাদা করে রাখার চেষ্টা করছি, দেখি কতদিন ঠিক থাকে। মনে তো হয় না আবার ঘাঁটাঘাঁটি ঘাঁটাঘাঁটি হবে। আর নাইটিটা হচ্ছে আলাদা রকম রাখলাম যাতে পেতে পারি, তা না হলে সব গুলিয়ে তালিয়ে তালগোল হয়ে যায়, দেখতে খারাপ লাগে গো, আর পাই না হাতের সামনে যেটা খুঁজতে চাই। তো নাইটিগুলো আমি একধারে রেখেছি, কুর্তিগুলো সব একধারে রেখেছি আমার আর বোনের। এগুলো প্রতিদিন লাগে, তাই গুছিয়ে তুলে রাখার কোনো কথা নেই, তাই এভাবেই রাখলাম। আর ব্যাস, স্নান টান করে চলে এলাম। এখন তো আজকে আর পুজো দেওয়া যাবে না, অম্বুবাচী লেগে গেছে যেহেতু, ঠাকুর ঢেকে দিয়েছি সেই হলুদ শাড়িটা দিয়ে, দেখতে পাচ্ছ তোমরা শর্ট ভিডিওতে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই দেখো খিচুড়ির অবস্থা পুরো টাইট হয়ে গেছে, কি বলবো মানে কি অবস্থা, টাইট হয়ে গেছে, একদম টাইট আঠা আঠা হয়ে গেছে। ভেবেছিলাম যে হয়তো একটু ঝোল ঝোল থাকবে, মাও বুঝতে পারেনি, আর আমি তো চাই কিছুই বুঝি না খিচুড়ির ব্যাপারটা। তো এই তারপরে চলো খাওয়া দাওয়া করি, কি আর করবো এবারে, যেরকম হয়েছে সেরকমই টেস্টি হবে আমি জানি। তো মায়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুধু আমি আর বোন খাবো। পাঁপড়টা না প্লাস্টিকের ভিতরেই রাখলাম, তা নাহলে একদম নরম হয়ে যাবে। মায়ের হাতে তৈরি খিচুড়ি, মাটন, চিকেন আর চিলি চিকেনের ফ্রাইড রাইস, এই চারটে জিনিসের স্বাদ আমি কোথাও গিয়ে পাই না, মানে ওটা মায়ের হাতেরই চাই, এত টেস্টি হয়, আমার ভীষণ পছন্দের। এই খিচুড়িটাও খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো চলো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি মেলা থেকে কী কী কিনলাম। অনেকক্ষণ তোমাদেরকে ওয়েট করিয়েছি, তো চলো দেখাচ্ছি। এই চিরুনিটা দেখো কি সুন্দর না, এটা আমি কিনেছি চুল বাঁধার ভিডিও শ্যুট করবো বলে, বেশ কালারফুল সাদার মধ্যে নিয়েছি। আর এই যে আমি কোনটা নেব কোনটা নেব ভাবতেই পারছিলাম না, তো একজন ফাইনালি পছন্দ করে দিয়েছে ভাগ্যিস, তো এটা নিয়েছি। তো যাই হোক আমার পছন্দ হয়েছে আর কি, তার পছন্দটা। ওটা ডিটক্স ওয়াটার বানানোর জন্য নেওয়া, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো ভিডিও করার সময়। ওই কালো বাটিটাও নিয়েছি, তো ওটাও ভিডিও করতে আমার লাগবে। আর এই দেখো এই ফুল দুটো আমার বোন পছন্দ করেছে, একটা হলুদ একটা সাদা, চুল বাঁধার ভিডিওর জন্য ওটা আমার লাগবে। আর এই পুতুলটা আমার বোন নিয়েছে, কেমন লাগছে জানিও। আর এই পুতুলটার নাম যেন গুগলি রাখা হয়েছে, আর এর চুলটা দেখো কি সুন্দর। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ভিডিওতে।